সাম্প্রতিক ঘটনা প্রবাহে দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক কূটনীতিতে নতুন চ্যালেঞ্জে পড়েছে ঢাকা, এমন অভিমত বিশ্লেষকদের। সংকট মোকাবেলায় সব হত্যাকাণ্ড ও সহিংসতার আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য তদন্ত ও দোষীদের শাস্তি নিশ্চিতের পরামর্শ তাদের। সরকারের দাবি, এই কঠিন সময়ে বাংলাদেশের পাশে আছে বন্ধু রাষ্ট্রগুলো। সরকারের ব্যবস্থাপনায়ও তাদের আস্থা আছে বলে জানান নীতি নির্ধারকরা।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
জুলাইয়ে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলনের ঘটনা প্রবাহ উত্তাপ ছড়িয়েছে বহির্বিশ্বেও। শিক্ষার্থীসহ ২ শতাধিক মানুষের মৃত্যু ও হাজারো আহতের ঘটনায় নিন্দা জানিয়েছে জাতিসংঘ ছাড়াও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা অনেক দেশ। এসব ঘটনায় মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পাওয়ার কথাও জানিয়েছে জাতিসংঘ। পিছিয়েছে একাধিক দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক বৈঠক। সব মিলিয়ে নতুন করে কূটনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়েছে বাংলাদেশ, এমন মূল্যায়ন বিশ্লেষকদের।
এটা আমাদের ভাবমূর্তির জন্য ইতিবাচক জায়গা তৈরি করেনি। জাতিসংঘের মুখপাত্র যে কথাটা বললেন, বিশ্বাসযোগ্য প্রমাণ তাদের হাতে আছে, সেটা যদি হয় তাহলে কিন্তু সেটা আমাদের জন্য একটা সম্ভাব্য জটিলতার জায়গা তৈরি করবে।
এই বিবৃতিগুলি কিন্তু একটা ক্লিয়ার মেসেজ দিয়েছে যে যেটাকে আমরা বলি যে বিজনেস অ্যাজ ইউজুয়াল চলবে না। সেকেন্ড ইম্পর্টেন্ট ইস্যুটা হবে ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট কনফিডেন্সের জায়গায়, কারণ এটা ঠিক এখন ক্লিয়ার হয়ে গেছে যে সরকার চাইলেই ইন্টারনেট বন্ধ করে দিতে পারে।
এরই মধ্যে সরকারের অবস্থান তুলে ধরতে দুদফা ঢাকার কূটনীতিকদের ব্রিফ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সরকার বলছে, পরিস্থিতি সামলাতে সরকারের পদক্ষেপে আস্থা আছে বিদেশিদের।
তারা বলছে we are with you, we stand by Bangladesh এই ডিফিকাল্ট টাইমসে, এবং তারা সবাই বলেছে যে এই সময়টা কেটে যাবে।
তারা কিন্তু বাংলাদেশের এই ম্যানেজমেন্টের উপর আস্থা রাখছে, বলছে যে আমাদের আস্থা আছে যে এটা কাভার করতে পারবে।
সহিংসতার ঘটনাগুলো তদন্তে সম্পৃক্ত হতে আগ্রহ দেখিয়েছে জাতিসংঘ, যুক্ত হতে চায় ইতালিও। এগুলোকে ইতিবাচকভাবে দেখছেন বিশ্লেষকরা।
আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একটা ইনভেস্টিগেশন আমরা যদি করতে পারি, এবং সেটার জন্য যথেষ্ট পরিমাণে পলিটিক্যাল will দরকার হবে, এবং সেটা যদি করা যায় এবং সেটা তার ফলো আপ হিসাবে যে অ্যাকশনগুলো নেওয়া দরকার সেগুলো যদি আমরা নিতে পারি, তাহলে আমার ধারণা ভবিষ্যতের যেটুকু আশঙ্কা আছে সেই আশঙ্কাটাকে অন্তত আমরা রোধ করতে পারব।
জাতিসংঘকে এখানে ইনক্লুড করাটা একটা বুদ্ধিমানের কাজ। এনকোয়ারি রিপোর্ট হয়তো অনেক ক্ষেত্রেই সরকারের পক্ষে নাও যেতে পারে, কিন্তু এটাই বাস্তবতা এখন। সুতরাং সেই বাস্তবতাকে এগিয়ে নিয়ে বাংলাদেশের সামগ্রিক ভবিষ্যতের কথা চিন্তা করে, শুধুমাত্র দল কেন্দ্রিক বা সরকার কেন্দ্রিক চিন্তা না করে সামনের দিকে আগানোটা আমার মনে হয় বুদ্ধিমানের মতো কাজ হবে।
পাশাপাশি দায়িত্বশীলদের কথাবার্তায় আরও সতর্ক হওয়ার তাগিদ দিচ্ছেন তারা। Mahfuz Mishu, Jamuna news, Dhaka.